দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। মঙ্গলবার ষোলো ফেব্রুয়ারি সরি ষোলো জুলাই জুলাই দু হাজার চব্বিশ আজ। ভাইয়া কি দাম বলছেন?
হ্যাঁ ভাই দাম দিছি ভাই, ভাইয়ের জন্য দাম দিছি।
ও আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। রানীগঞ্জ, রানীগঞ্জ থেকে ভাই।
ও আচ্ছা, এটা কত কত বলছেন?
ভাই সাতাশ হাজার পাঁচশো ভাই।
কত?
সাতাশ হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো বলা হয়েছে।
বলা হয়েছে ভাই।
আর কত চাইছেন আপনি?
একত্রিশ একত্রিশ।
একত্রিশ। বকনা সাতাশ হাজার পাঁচশো এবং একত্রিশ। এটা কিন্তু শাহিওয়াল বকনা, তবে পার্সেন্টেজটা কিন্তু মাশাল্লাহ। আর এ দুটাও দাম বলছেন?
বাবা এই দুটো সত্তর দাম চাচ্ছি ভাই।
সত্তর চাইছে,
চাচা ষাট ভাঙা যাবি না? ভাঙেন চাচা একটু, ষাট ভাঙেন বা।
সত্তর আর ষাট ভাঙতে।
কি গরু
গরু ভালো। কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট?
দামি গরু, দামি।
কত হলে দেওয়া যাবে?
পঁয়ষট্টি হলে দিন।
পঁয়ষট্টি।
চাচা দেওয়া যাবে না ষাট ভাঙি চাচা? ষাটে দেয় চাচা, দেন বা। ভাই এলা পাকড়া বাচ্চা ভাই, এলা বড় বাচ্চা, এলা না দাম বেশি আছে ভাই, এলা খুব সুন্দর গরু হয়।
পাকড়া, দাম বেশি আছে। ষাট বললেন, আর কত চাইলো শেষে?
হ্যাঁ ষাট বলছি ভাই, শেষে পঁয়ষট্টি চাইছি ভাই।
পঁয়ষট্টি যাচ্ছে।
জি ভাই।
এই দুইটা,
বাজার বেশি ভাই, আমার একটু বাজার আগে ঈদের আগে অনেক কম বাজার,
হ্যাঁ ঠিক আছে। কত কত বললেন? এইখানে একটা দেখছি,
চাচা এটা কত হলে কত হলে দেওয়া যাবে?
এটাও শাহিওয়াল বকনা, দেখা দেখি চলছে।
চাচা দু হাজার দেওয়া যাবে না? এটা বাইশ দাম দিচ্ছি ভাই, বাইশ।
দুই বাইশ। আর কত চাই?
এটা সাড়ে চব্বিশ চাই, সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ আর বাইশ।
দেন চাচা। এক একশো কম চার, চারের বাড়ি আছে তিন চারটে। চাচা ভাই এত টাকার গরু নিতে পারবো না।
চারের বলতে
আচ্ছা বাদ দেন। আচ্ছা
কত বাটি আছে? চব্বিশের।
না ভাই কইলে হবে নাকি, ওটা আমি সাড়ে বাইশ দাম দিচ্ছি, হাইস নিলে তেইশ সাড়ে তেইশ নেওয়া যাবে।
বাইশ হলে তেইশ সাড়ে তেইশ নেওয়া যাবে।
জি ভাই বাদ দিন।
এই যে আপনারা দেখতে পারেন। আচ্ছা দেখুন তোর মামাও দেখুন। কত ভাই? জোরে কও, জোরে কও। এটার দাম একেবারে ছাব্বিশ হাজার ভাই। বাইশ একটা গরু না ভাই, বাচ্চা একের বাচ্চা, একের বাচ্চা।
একের বাচ্চা
হ্যাঁ হ্যাঁ ভাই, বাইশ হাজার কইছি ভাই, এটাও বাইশ কইছি।
বাইশ বলছেন,
জি ভাই। ভাই পঁচিশ চাই
পঁচিশ, পঁচিশ এবং বাইশ,
ভাই, লাস্ট দাম তেইশ কইছি।
একদম তেইশ বললেন শেষে।
এই বাচ্চাগুলো যদি সংগ্রহ করা যায় মনে করেন বাইশ, তেইশ, বিশ, একুশ, এগুলো তো নাট করা লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা পঁচিশ কিনলাম, একটা ভালো বাচ্চা তিরিশ কিনলাম, একটা বাইশ কিনলাম, দেখলেন যে সবগুলো মনে করেন বিশ বাইশের মধ্যে হয়ে গেছে।
হুম আচ্ছা আচ্ছা, সুন্দর গরু।
কিন্তু এগুলো খুব সুন্দর গরু ভাই।
কয়টা কিনলেন?
ভাই আমি কিনছিলাম ষাটটা, তার মধ্যে এক ভাইকে বেচছি ভাই, বেশি কিনতেছি ভাই,
ষাটটা। আচ্ছা, তো কয়টা? ষাটটা হয়েছে।
ষাটটা হয়েছে ভাই।
আর কয়টা কিনবেন?
আর মাত্র কিনা লাগবে আরো ছটার মতো ভাই।
ছয়টার মতো। যাবে কোথায়?
যাবে রানীগঞ্জে ভাই, এ বাড়ির কাছেই।
রানীগঞ্জে। আর বাড়ির কাছে। কেমন বাজার আজকের?
বাজার গত হাটের হতে একটু আনা বেশি ভাই, অল্প একটু, দু চারশো।
অল্প একটু বেশি। তো আপনার তো কেনাকাটার সাথে আছেন, কেউ যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে
হ্যাঁ ভাই। ভাই আমার একটা নাম্বার আছে, যদি ভালো লাগে নিতে পারেন, zero one seven eight double five three five seven five one one.
বলেন? বলেন। হ্যাঁ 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 seven five one.
জি ভাই।
ঠিক আছে। আর কোনটা কোনটা দাম দিলেন?
ভাই যে ওগুলো দিলাম, এখন তো রোদের দিন। আর একটা বাচ্চা
কোনগুলো? এগুলো কিনলেন? এগুলা ভাই?
এই ভাই কিনছে,
ও, এটা কত হয়েছে ভাইয়া? এটা এটা কত হয়েছে ভাই? ওটা
ওটা বাইশ নিয়ে খুশ ভাই।
বাইশ।
হ্যাঁ বাইশ ভাই,
আচ্ছা, তার পাশেরটা?
এটা সাড়ে বাইশ,
এটা সাড়ে বাইশ। ওটা ওটা
এটা ওই রকমই ভাই।
ওটাও সাড়ে বাইশ।
জি ভাই, এটা ওই এটা ওই রকমই।
আর এটা তো সাড়ে বাইশ।
হুম, কাটি যাই।
আচ্ছা, তাহলে এগুলো হয়েছে ভাই, আপনারা কিনলেন? আচ্ছা ঠিক আছে।
পেজের নাম কি ভাই?
ভালো আছেন? Krishi o khamar। এটাও বলছিলেন দাম?
ওই যে এক ভাই বলতেছে এখন চলো, আমি এটা পনেরো পিসি,
আপনি কত বলছিলেন? পনেরো। আর কত চাইছে?
এটা সাড়ে সতেরো চাই।
সাড়ে সতেরো।
জি ভাই, ওই ফিজিয়ান সিস্টেম আছে না একটু,
হ্যাঁ, ক্রস ক্রস পনেরো আর সাড়ে সতেরো।
চলো। ভাই এটা কত দেশি? ফিস দাম কত? ফিস দাম নেন, ফিস দাম, একদম ফিস দাম। জোরে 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 আসতে না, পাঁচশো হবে না। আবার এটা সতেরো দিলে হবে না?
ভিডিও দেখি আপনার চ্যানেলটা আমি
হ্যাঁ
হ্যাঁ, কত কত চাইলেন? কত চাইলেন শেষে?
উপরে পাঁচশো।
উপরে পাঁচশো মানে বিশ হাজার, বিশ হাজার পাঁচশো।
ও শেষ দাম, শেষ দাম।
আর আর কত বললেন?
বেশি ভাই, আমি আঠারো কইছি ভাই।
আঠারো,
ভাই দেন ভাই,
আঠারো আর বিশ হাজার পাঁচশো।
দেন বাচ্চারা।
দেওয়া যাবে না, ওটাই দাম।
ওটাই দাম, ওটাই শেষ।
আরেকটা দাম দাও, আমার বাচ্চা আছে। এখানে নেবে না, না এটা দেওয়া যাবে?
এটা কত বলছিলেন?
এটা দেশি ভাই, এটা বাইশ কইছি ভাই,
বেশি বাইশ। কত চাইছে?
এটা মনে হয় সাড়ে তেইশ, তেইশ হলে বাইরে হবে।
তেইশ, সাড়ে তেইশ হলে বের হবে।
এ গরুওয়ালা কই, দেওয়া যাবে না এটা? সাড়ে বাইশে দেওয়া যাবে?
তাহলে ভাই জিয়াউর ভাই, আজকের বাজার কেমন?
জি ভাই। ভাই আজকের বাজার অল্প একটু বেশি ভাই, বেশি না, অল্প অল্প নড়াচড়াচ্ছে, বেচা কিনা ভালো হইতেছে না।
অল্প একটু বেশির দিকেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
তো আসেন ভাই, আসেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ভালো আছেন তো দর্শক?
আচ্ছা সবগুলোই আছে, শোনেন, সবগুলোই আছে।
সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।